মুর্শিদাবাদে গ্রন্থাগার পরিষেবার মানোন্নয়নে পর্যালোচনা সভা পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের উদ্যোগে মঙ্গলবার মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তরে এক গুরুত্বপূর্ণ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। মুর্শিদাবাদ ও নদিয়া জেলার প্রায় শতাধিক প্রতিনিধি সভায় অংশগ্রহণ করেন। সভায় গ্রন্থাগারের সার্বিক পরিকাঠামো ও পাঠক সেবার মানোন্নয়ন নিয়ে বিশদ আলোচনা হয়। আলোচ্য বিষয়গুলির মধ্যে ছিল বইপত্রের হিসাব নিকাশ, লাইব্রেরি ভবনের অবস্থা, পানীয় জল ও স্বাস্থ্যসম্মত বাথরুমের ব্যবস্থা, পাঠকদের স্বাচ্ছন্দ্য ও মতামত সংগ্রহ, পাঠক সংখ্যা বৃদ্ধির কৌশল, পুরনো বইয়ের সংরক্ষণ, টেক্সট বই, সাজেশন বই, রেফারেন্স বই, চাকরি সংক্রান্ত প্রস্তুতির বই বৃদ্ধি, মডেল লাইব্রেরিকে আরও আধুনিক করার উপায়। সভায় আলোচনার নেতৃত্ব দেন রাজ্যের জনশিক্ষা গ্রন্থাগার পরিষেবা বিভাগের মাননীয় মন্ত্রী মাওলানা Siddiqullah Chowdhury. রাজ্য সরকারের পক্ষ থেকে উপস্থিত ছিলেন principal secretary doctor Rajesh Kumar I P S. এছাড়াও জেলা ডিএম, এসডিও, ডিএলও, ডিএমইইও সহ একাধিক উচ্চপদস্থ আধিকারিক সভায় অংশ নেন। পাশাপাশি উপস্থিত ছিলেন দুজন এমএলএ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। পরিশেষে মাননীয় মন্ত্রী জেলার লাইব্রেরি ভবন পরিদর্শন করেন, যেখানে অনেকেই পড়াশুনো করছে, চাকরির প্রস্তুতি নিচ্ছেন, রেফারেন্স বই পড়ছেন এবং মহিলারাও সক্রিয়ভাবে পড়াশোনায় যুক্ত রয়েছেন।
মুর্শিদাবাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে তার অডিটোরিয়ামে আমরা বসে জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগের নদিয়া এবং মুর্শিদাবাদ জেলার রিভিউ মিটিংয়ে বসেছিলাম। প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে এই মিটিং চলল। শতাধিক ব্যক্তি এখানে উপস্থিত ছিলেন। আমার বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি, সেক্রেটারি, তারপরে লাইব্রেরি আর মাস এডুকেশনের ডাইরেক্টর, একইভাবে মুর্শিদাবাদের ডিএম, এসডিও, নদিয়ার দুজন এডিএম, জেলা পরিষদ এসডিও, এছাড়া অন্যান্য আধিকারিক তারা সব উপস্থিত ছিলেন। কি করে লাইব্রেরিকে আরও জনমুখী করা যায় এই আলোচনা, কোথাও প্রপোজাল যেন পড়ে না থাকে এবং বইপত্র যেন যত্নে রাখা যায়, ড্যামেজ বই আলাদা করে রাখতে হবে যাতে ভালো বইয়ের সাথে না থাকে, না থাকলে কিন্তু সেটা ওই বইগুলোকে নষ্ট করে দেবে। তাছাড়া পাবলিক কি চাইছে, বইয়ের চাহিদা তাদের কি, প্রতিটি লাইব্রেরিতে টেক্সট বুক, সাজেশন বুক, আপনার এরপরে রেফারেন্স বুক, চাকরি সংক্রান্ত নতুন নতুন বই, এগুলো দিতে হবে। মডেল লাইব্রেরি কি করে আরও মডেল মডেল হবে সে বিষয়ে আলোচনা।
তারপরে কোনো সাজেশন আছে কি না, জেলায় এই মানে লাইব্রেরি বা যে কোনো গ্রন্থাগার কি অবস্থায় আছে। প্রথম ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টে মুর্শিদাবাদে যে বিল্ডিং তিনতলা, এটা অন্যান্য জেলায় এখনও এত বড় বিল্ডিং হয়নি। এটা আমার জামানায় ফান্ড পাশ হয়ে এই লাইব্রেরিটি আমরা করতে সক্ষম হয়েছি। মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন। তারপরে মাস এডুকেশন নিয়ে আলোচনা। মাস এডুকেশন বলতে দুটো, একটা হলো স্পেশাল স্কুল, শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, মুকবধির আর শারীরিকভাবে কিছু অক্ষমতা, এদের লালন পালন আমাদের দপ্তর করে থাকে। এই জেলায় দুটি, মুর্শিদাবাদ জেলায় দুটি। এই মানে স্পেশাল স্কুলের কি সমস্যা সে বিষয়ে আলোচনা, খাদ্যের সমস্যা, স্বাস্থ্যের সমস্যা, পড়ার সমস্যা। তারপরে আর একটা স্কুল আছে হোম, অনাথ নিরাশ্রয় গরিব যারা পড়াতে চায় না, তাদের ব্যাপারেও আমাদের দপ্তর উদ্যোগী। একশো পঁচিশটি স্কুল আমরা রাজ্যে চালাচ্ছি। তাদের ভাতা, তাদের বিছানা, তাদের খাদ্য, তাদের স্বাস্থ্য, তাদের চিকিৎসা, এসব বিষয়ে দীর্ঘ আলোচনা হলো। শেষে আমরা বহরমপুরে Murshidabad district লাইব্রেরি আছে, অত্যন্ত সুন্দরভাবে সে আলমারি, সেই লাইব্রেরি গুছিয়ে সাজিয়ে কর্মচারী রেখেছেন। অসংখ্য ছাত্রছাত্রী পড়াশোনার জন্য তারা উদ্যোগ হয়ে পড়াশোনা করছে, কেউ চাকরির জন্য, কেউ পরীক্ষার জন্য, কেউ রিসার্চের জন্য, সমস্ত বিভাগ সেখানে আছে। এটা একটা খুব পজিটিভ। এছাড়া বই লেনদেন হয়, ল্যান্ডিং হয়, কিছু বই বারো হাজার গ্রাহক নিয়ে যায়, আবার ফেরত দেয়। এরপরে কোন সাবজেক্টে কত বই আছে, কিছু পুঁথি বা পুরাতন বই, এটা ডিজিটাইজেশনের মাধ্যমে আমরা সেটা সংরক্ষিত করব, সে কাজও আমি দেখলাম এখানে। আমার সাথে ডিএম, এডিএম, আমাদের principal secretary, joint secretary, director এবং লাইব্রেরিয়ান, মাস এডুকেশনের ডিএমও, এরপরে ডিএলও, সার্বিকভাবে তারা সহযোগিতা করেছেন। দুজন বিধায়ক, একজন করিমপুর আর একজন ভরতপুর, এরা এসেছিলেন। অনেকক্ষণ আলোচনা হলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা শেষ।